ঠিক আছে? চেষ্টা মানুষকে করতে হবে। যেমন আপনারা সিলেটি মানুষ, আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে যে আপনারা স্বপ্ন দেখেন না আমি ইউরোপ যাব, এনিহাউ যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম বড় ভাই।
কি খবর ভাইয়া, কিতা খবর?
ভালো ভাই, ভালো ভালো, ইনশাআল্লাহ ভালো ভাই।
ভালো নি? কোথায় বাড়ি?
আমার বাড়ি sylhet, ফেঞ্চুগঞ্জ।
sylhet কোথায়? ফেঞ্চুগঞ্জ। হ্যাঁ হ্যাঁ, ফেঞ্চুগঞ্জ।
ফেঞ্চুগঞ্জ, ফেঞ্চুগঞ্জ।
সিলেটি মাছ শিখিবা হইবি, কারণ সিলেটের কাস্টমার আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার তো স্টার্ট হইলো ভাই, আপনাকে যাওয়া বড় ভাই আর ছোট ভাই।
জি জি,
তাই পাকিস্তানি দেখি ছোট ভাই বড় ভাই হইতে পারে, আমাদের দেশি কেন হইতে, আমাদের কেন ভাই দেশি কেন হইতে পারে না ছোট ভাই বড় ভাই?
আমাদের bangladesh এ তো হইতে পারে না কেন? অবশ্যই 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 অবশ্যই।
আমরা একটা সুনাম হইতো, বুঝছেন?
জি জি, এই ভাই উনির ছোট ভাইকে মালদোভার জন্য আমাদেরকে দিছে, ফাইল দিছে, ঠিক আছে?
দিছি
আলহামদুলিল্লাহ কাজ কন্টিনিউ আছে ইনশাল্লাহ। উনির ভাইয়ের সাকসেস ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমরা আসবো। সাথে সাথে দেখেন, একটা কাস্টমার যখন একটা কাজ দেয় তখন আরেকজনকে নিয়ে আসে, তার বন্ধুকে নিয়ে আসছে, সে ক্যান্সেলে আছে, ক্যান্সেল ও না, উনিকে ক্যান্সেল করতে হবে না, উনি এক জায়গায় ভিসা লাগাইছে, তখন মালিক খুঁজে পাচ্ছে না, যারা এমন ধরনের মালিক খুঁজে পাচ্ছেন না, ক্যান্সেল করতে যাচ্ছেন। সিস্টেমটা অনেক ইজি, সিস্টেমটা অনেক ইজি। আপনারা চাইলে আপনারা নিজেরাও ক্যান্সেল করতে পারবেন, যদি আমাদের সাহায্য সহযোগিতা লাগে আমরা করে দিতে পারবো, ঠিক আছে ইনশাআল্লাহ। তো ওই ভাইয়ের ক্যান্সেলও আমরা করে দিব ইনশাআল্লাহ, ভিসাও আমরা লাগাই দিব। এই জন্য উনি কন্ট্রাক্ট আমরা করলাম। হ্যাঁ, যাই হোক আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আপনি আমাদেরকে কিভাবে চিনেন?
ভাই। আমি আপনারা তো টিকটকে দেখছি, টিকটকে পরিচিত
টিকটকে দেখছেন? আচ্ছা, মানে আমাদের কথাবার্তা শুনে কি বিশ্বাস করা গেছে আমাদেরকে?
ভাই। আমি আপনাকে এটা কইতাম, আগে একটা আমার লাগে আমার মাত হইছে, আপনি একবার আমার যেখান দিলের ভিতরে আপনি একবার অসুস্থ না কি বেমার আসলেন, এর আগ থেকে আপনার লাগে আমার পরিচিত, টিকটকে পরিচিত, কিন্তু মানে ডরাইয়া আসি না, বাস্তবে আসি না, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস্তব আসেন না। জি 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 জি
সবাই বলে টিকটকে, কিন্তু বাস্তবে আসি না ভাইয়া। কিন্তু বাস্তবে এদিন থেকে আইসতে আইসতে কি এক সপ্তাহ হয়েছে, আমি আইসি আপনার লগে, আর একটা বাইরে আইসি আপনার কাছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
ওই যে আমার কাছে বিশ্বাস খালি জমতা আছে
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই বিশ্বাসের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে রাখার তৌফিক দান করে, আপনারা সবাই দোয়া করবেন। এই যে হাজার হাজার প্রবাসী যে ভালোবাসছে, আসলে ট্রাভেল এজেন্সি মানেই মানুষ মনে করে ফ্রড, মানুষ মনে করে বাটপার, এইটাই সত্য।
শর্ত। ঠিক কথা কইছেন ভাইয়া, ঠিক কথা,
কারণ দুবাইতে আমি জানি, দুবাইতে 95%ই ফ্রডের জায়গা। এই যে ট্রাভেল এজেন্সির বিজনেস যারা করে, এজেন্সি যারা করে, বেশিরভাগ ভাই টাকা মারে খায়। বুঝতে পারছেন না কি বলছি? তো এই জন্য আমরা সামথিং ডিফারেন্স হইতে চাই।
ঠিক আছে ভাই।
ভালো মানুষও আছে, ঠিক আছে, আমরা ভালো মানুষের সাথে থাকতে চাই। আমরা চাই যে না, একটা প্রবাসীর যদি টাকাও নেই, যদি তার কাজটা করে দেই, সে কিন্তু টাকাও দিবে এবং দোয়াও করবে।
আরে ভাই আল্লাহর কসম
বুঝতে পারছেন না কি বলছি? তো আমরা সেই সিস্টেমে কাজ করতে চাই। প্রবাসী ভাইরা আপনারা দোয়া করবেন, আমরা যদি আমাদের প্রতিষ্ঠান আস্তে আস্তে ভালো কাজ করতে পারে, ডেভেলপ করতে পারে, হ্যাঁ, যাতে করে আমরা প্রবাসীদের হেল্প করতে পারি। হ্যাঁ, আসলে প্রবাসী একটা মানুষের অলমোস্ট যারা দুবাই অথবা কুয়েত কাতারে থাকেন, এখানে ভিসা জটিলতা বেশি, ঠিক আছে, ভিসা জটিলতা বেশি।
জি জি
হ্যাঁ, অনেক সময় মালিক খুঁজে না পাওয়ার কারণে বা মালিক ক্যান্সেল দেওয়ার কারণে মানুষ ভিসা লাগাইতে পারে না, মানুষ অনেক অসুবিধা থাকে। তো ইনশাআল্লাহ ভাই এই ধরনের জটিলতার টুকটাক আমরা কাজ করে থাকি। সাথে সাথে আমরা ইউরোপ নিয়ে কাজ করতেছি, বেশিরভাগই ডান বেচ এবং বা পৌঁছানোর পর বেশিরভাগই আমরা কাজ করতেছি। আমরা ইউরোপের কাজে আমরা টাকা নিচ্ছি না বলে চলে, আমরা কোনো টাকা নিচ্ছি না ভাই। কাজ সাকসেস হলে টাকা, নাহলে টাকা নেই, ঠিক আছে। এই জন্য মানুষ আলহামদুলিল্লাহ আমাদেরকে আরো বিশ্বাস করতেছে, কাজ দিচ্ছে এবং একটার পর একটা আলহামদুলিল্লাহ আপনারা সাকসেস কাজ দেখা পাচ্ছেন এবং ভবিষ্যতে আরো বেশি পাবেন ইনশাআল্লাহ। তাই আমাদের জন্য দোয়া থাকবে ভাইয়া ইনশাআল্লাহ।
ভাইয়া, দিল থেকে দোয়া ভাই, দিল থেকে দোয়া।
যাক যাক আলহামদুলিল্লাহ, জি
আমার বাড়িতে বলছি বুঝছেন নি, আমার কথা বুঝছেন নি, আমি বলছি আমার মারে বলছি, আমার বোনকে বলছি, আপনার কথা বুঝছেন নি, আমার দিল থেকে আমার বোন, আমার ফ্যামিলি আপনার লাগে দোয়া করবা। তো আপনার যে সব টিকটক আছে না নি, সব ভিডিও আমার মা গেছে দিই, সব টিকটক আমার মা গেছে দিই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যাক আচ্ছা, এই যে মা জাতি, জি জি জি
এই আপনার যে ফ্যামিলি আছে না, ফ্যামিলি যখন স্কুলে লিয়ে পাইতেছেন বাচ্চাদের পুরা ভিডিও আমার কাছে, আপনার কাছে আছে কি না আছে সব ভিডিও আমাদের কাছে আছে, আপনার ভিডিও সব ভিডিও আমাদের।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আপনার ফ্যামিলি বাচ্চা লিয়ে স্কুলে পাইতেছেন, বাচ্চা লইয়া আপনার ওই ভাবিরে লইয়া আসতেছেন গাড়ির মাঝে, সব ভিডিও আমাদের কাছে আছে ভাইয়া, সব ভিডিও আমাদের বাড়ির দিয়ে আমার মা গেছে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
এই দেখো এই বাড়ি গেছে, আমরা খাওয়া দিছি, আমরা দোয়া করি আল্লাহ আমরা আর দিন সাকসেসটা হয় এটা ভালো, বুঝছেন?
যাক আলহামদুলিল্লাহ, জি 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 রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যদি যার রিজিক যেখানে রাখছে সেখানে হবে, কিন্তু মানুষকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কিন্তু দিবে না। আমি যদি চেষ্টা না করতাম আমি আমার প্রতিষ্ঠান বানাইতে পারতাম না, আমি যদি চেষ্টা না করতাম আমার বউ বাচ্চাকে আমি আনতে পারতাম না, ঠিক আছে।
জি না জি না জি না জি না জি না
চেষ্টা মানুষকে করতে হবে। যেমন আপনারা সিলেটি মানুষ, আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে যে আপনারা স্বপ্ন দেখেন না আমি ইউরোপ যাব, এনিহাও যাব, আপনারা সাকসেস হন। অন্যান্য দেশের গুলো অমন টার্গেট রাখে না। আপনাদের সিলেটি মানুষকে আমি স্যালুট জানাই যে আপনারা টার্গেট রাখেন না আমি যাব, আমি মিডল ইস্টে আছি কিন্তু আমি এখান থেকে যাব। তো টার্গেট রাখলেই কিন্তু সাকসেস হয় ভাই ব্রাদাররা। টার্গেট রাখেন, জীবনে একটা টার্গেট থাকা উচিত। টার্গেট থাকলে মানুষ তার গন্তব্যে পৌঁছাতে পারে। শুধু যদি ঘরে বসে যদি নামাজও পড়েন খালি বলেন যে আল্লাহ দাও দাও দাও, কখনো দিবে না। আপনাকে এর জন্য চেষ্টা চালাইতে হবে, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দান করবে ইনশাআল্লাহ, ঠিক আছে। যাই হোক, সবার মহামরবের দোয়া দরকার, প্রচেষ্টাও দরকার ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি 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 জি
এই যে দেখেন দুবাই কত সুন্দর ডেভেলপ করছে, কিসের জন্য? ওদের চেষ্টা ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছে এবং চেষ্টা করছে, ঠিক আছে।
জি জি
আচ্ছা যাই হোক, বড় ডায়লগ হয়ে গেল মনে হচ্ছে, ঠিক আছে ইনশাআল্লাহ ভাই, দোয়া করেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে ভাই, ওকে ভাই, সালাম আলাইকুম।
ওকে ভাই, ওকে ওকে স্যার।